ওর রক্ত মিশানো হয়ে গেছে। এখানে যদি এ আর ডি পারতো তাহলে সেটি হচ্ছে এ পজিটিভ, বি আর ডি পারলে সেটি হচ্ছে বি পজিটিভ, আর শুধুমাত্র ডি পারলে সেটি হচ্ছে ও পজিটিভ রক্তের গ্রুপ। আর যদি এ বি ডি তিনটেই ফাটে তাহলে সেটি হচ্ছে এবি পজিটিভ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমার নাম জান্নাতুল আদনান। আমি দাগনভূঞা আহমদিয়া হাফেজিয়া মাদ্রাসার বিজ্ঞান বিভাগের একজন ছাত্রী। আজ আমি রক্তের গ্রুপ কিভাবে পরীক্ষা করতে হয় সেটি দেখাবো। রক্তের গ্রুপ পরীক্ষা করার জন্য লাগবে, যার রক্ত পরীক্ষা করব তার রক্ত,
পরে লাগবে অ্যান্টিজেন এ,
অ্যান্টিজেন বি এবং অ্যান্টিজেন ডি। লাগবে পিন, স্লাইড বা কাচদণ্ড, তুলা এবং হাত পরিষ্কার করার জন্য লাগবে হেক্সিসল। আমি এই মুহূর্তে আমার ফ্রেন্ড লামিয়ার রক্ত পরীক্ষা করে দেখাচ্ছি। প্রথমে হাত পরিষ্কার করে নিতে হবে।
ও রক্ত মিশানো হয়ে গেছে। এখন এখানে যদি এ আর ডি পারতো তাহলে সেটি হচ্ছে এ পজিটিভ, বি আর ডি পারলে সেটি হচ্ছে বি পজিটিভ, আর শুধুমাত্র ডি পারলে সেটি হচ্ছে ও পজিটিভ রক্তের গ্রুপ। আর যদি এ বি ডি তিনটেই ফাটে তাহলে সেটি হচ্ছে এবি পজিটিভ, আর শুধুমাত্র এ ফাটলে সেটি হচ্ছে এ নেগেটিভ, বি ফাটলে সেটি হচ্ছে বি নেগেটিভ, আর কোনোটি না ফাটলে সেটি হচ্ছে ও নেগেটিভ। আর যদি এ এবং বি ফাটে তাহলে সেটি হচ্ছে এবি নেগেটিভ। আর ওর রক্তের গ্রুপ হচ্ছে বি নেগেটিভ, কারণ এখানে শুধুমাত্র বি ফাটছে।